ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি চিকেন ফ্রাইড রাইস রান্না করব। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। তারপর আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু লবণ আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর আমি এটার মধ্যে ভাজার আগে কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়েছি আস্তে আস্তে। তো এখন আমি আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন আমি দুই টুকরো রসুন কুচি দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো আমি মরিচ কুচি দিয়ে দিয়েছি। যে যতটুকু ঝাল খেতে চান তত পরিমাণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেব এর জন্য এটা একটি ভালো সুগন্ধ আসবে এটার জন্য। আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর হাফ কাপ গাজর কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এভাবে নাড়তে থাকবেন। এভাবে নাড়তে নাড়তে এটা কুক হয়ে এখন কুক হয়ে গেছে। তো এটার মধ্যে আমি একটু লবণ, আমি তিনটি ডিম ফেটে রেখেছিলাম, তো আমি ডিমটা দিয়ে দিলাম। তো এর মধ্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব ভাজা ভাজা করার জন্য। তো এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হাফ চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি আগের থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি রাইস অ্যাড করে দেবো। রাইসগুলো আমি নাইনটি পারসেন্ট আগের থেকেই সিদ্ধ করে ঝরিয়ে গেছিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি রাইসগুলো। রাইসগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ পাতা অল্প একটু গাজর দিয়ে দিয়েছি। একটি চুলাতে আমি তান্দুরি চিকেন বানাচ্ছি। যদি এই রেসিপিটা আপনারা চান তাহলে আমি পেয়ে গিয়েছি ফ্রাইড রাইস। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।